তো ফাইনালি গাইস আমার 32 ইঞ্চি আপনার মনিটর স্যামসাংয়ের, আর এই যে আপনার কিবোর্ড আছে আপনার লজিটেকের একটা কিবোর্ড, দেন এইটা, আর হচ্ছে আপনার আনবক্সিং এখন আমি করি নাই, শুধু মনিটরটা আসার আপনার আগ পর্যন্ত আমি করি নাই। আলহামদুলিল্লাহ সবারই ছোটোখাটো একটা স্বপ্ন থাকে, তো ইনশাল্লাহ আমার হয়ে গেছে। তো আনবক্সিং আমি করি, আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আপনার ম্যাক মিনি আপনার 4, যেটা 16 জিবি র্যাম, 200 আপনার 56 জিবি এসএসডি। তো আমাকে এক্সট্রা আরেকটা এসএসডি আমাকে কিনতে হবে। তো এই দেখতে পারতেছেন আমি আনবক্সিং আপনাদেরকে আমি করে দেখাই। ওকে, ওয়াও, ছোট্ট একটা ডিভাইস দেখছেন ভাই, একদম ছোট একটা জিনিস, একদম মানে দেখেন আমার 5টা আঙ্গুল যেটুকু সমান, এর থেকে ছোট। দেখেন এই ডিভাইসটা হালকা একটু বাড়ি, এই যে দেখতেই পারতেছেন লোগো আছে এখানে একটা অ্যাপেলের। আর কি কি আছে আপনাদেরকে আমি দেখাই। ওকে ভাই, এগুলোর আপনার মানে আমার এত একটা ধারণা খুব কম, তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য, দোয়া করবেন। এই দেখতেই পারতেছেন একটি আপনার এখানে কানেক্ট করার জন্য কেবল আছে, আর কিছু আসেনি। এখানে আপনার কিছু আপনার ক্যাটালগ আছে, অফ করা অন করা, এই যেখানে এই যে দেখতেই পারতেছেন। ওকে ভাই, মানে কি বলবো, মানে এত ছোট একটা জিনিস, মানে খুবই আপনার সুবিধা ক্যারি করার জন্য। এই যে দেখতেই পারতেছেন এখানে একটা ছোট্ট একটা মাউথ আছে, ছোট্ট একদম। এই হচ্ছে আমার একদম হালকা কিবোর্ডটা, আপনার একদম হালকা। এই যে দেখতেই পাচ্ছেন একদম সফট, মানে এত একটা আওয়াজ শব্দ হবে না, আর কিছু নাই এই সাথে, এটাই আছে। দেন আমার মনিটরটা আমার কাছে মনে হচ্ছে একটু না বড় হয়ে গেছে, যেহেতু আপনার এটা 32 ইঞ্চি আপনার স্যামসাংয়ের, এটার দাম পড়ছে আপনার সৌদি আরব থেকে যেহেতু আমি কিনছি, মানে এই মনিটরটা আমি ডিসকাউন্ট পাইছি দিকে আমি কিনছি আপনার নুন থেকে আপনার 800 আপনার 50 রিয়াল দিয়ে। দেন এটাও আমি ডিসকাউন্ট পাইছি দিকে আমি আপনার নুন থেকে আমি নিছি, এটা পড়ছে আপনার 2650 রিয়াল। তো এখানে যত সব কিছু আছে সব আমি আপনার এইগুলোতে আপনার নুন থেকে আমি নিছি, যার কারণে এটা আমার কম টাকা পড়ছে, ডিসকাউন্ট আমি কিনতে পারছি। তো এখন এটা আমি এখন আপনার ফিটিং করব। এই ছিল আজকে আমার আনবক্সিং আপনার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো।